আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো কেন আমি এই কদিন ভিডিও দিচ্ছিলাম। তোমাদের দাদাভাই ছিল বীরনগরে, শেষে বাধ্য হয়ে রাত 2টোর সময় তোমাদের দাদাভাইকে ফোন করতে মানে বাধ্যই হয়েছে। তোমার মতো একজন জীবনসঙ্গীর সাথে থাকলে সত্যি আমি অনেকটাই সাহস পাই। আর আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার লাস্ট রিপোর্টগুলো একদমই ভালো আসেনি, মানে বেশ ভালোই খারাপ এসেছে। তো সেই জন্যই আর কি ডক্টর আমাকে মেডিসিন বেশি বাড়িয়ে দিয়েছিল, আর হচ্ছে কিছু ইঞ্জেকশনও বেশি বাড়িয়ে দিয়েছিল, যেগুলো ছিল হচ্ছে হাই পাওয়ারের। তো গত শনিবার রাতে সেই হাই পাওয়ারের ইঞ্জেকশনটা নেওয়ার পরে হচ্ছে আমার অবস্থা খুবই খারাপ হতে শুরু করে, মানে আফটার 2 আওয়ার্স মানে এতটাই খারাপ হতে শুরু করে যেটা বলার মতো নয়। মানে সেই ইঞ্জেকশনটা নেওয়ার পরে 2 ঘন্টা পর থেকে আমার দম আটকে আসছিল, শ্বাস নেওয়া প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, মানে শ্বাস নিতেই পারছিলাম না, গা হাত পা অজস্র ব্যথা করছিল, আর মানে ব্যথায় এমন হয়েছিল শরীরটা পুরো বেঁকে বেঁকে যাচ্ছিল, কন্টিনিউয়াসলি কেঁপেই যাচ্ছিলাম, মানে ভীষণ পরিমাণে কাঁপছিলাম, মানে এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল, মানে বুঝতে পারছিলাম না যে কি করবো। শেষে তোমাদের দাদাভাইকে তো ফোন করলাম, আর ও শুনে ও রীতিমতো ভয় পেয়ে গেছিল, আর ভয় পেয়ে মানে ও কি করবে বুঝতে পারছে না, ও পুরো হতভম্ব হয়ে গিয়েছে যে এরকম কেন হলো ইঞ্জেকশনটা নেওয়ার পরে। তো এসব শুনে তো তোমাদের দাদাভাই যে খুব স্পিডেই গাড়ি চালিয়ে মানে ওই রাত্রিবেলায় চলে এসেছে। আর ওই রাত্রিবেলায় তোমাদের দাদাভাই আর আমার মা বাবা মানে আমার বাড়ির লোক সবাই প্রত্যেককে মানে পুরো রাত জেগে রয়েছে, আর ভীষণ পরিমাণে ভয়ও পেয়ে গেছিল যে এমন কেন হচ্ছে, এরকমটা কখনো হওয়ার কথা নয়। মানে সত্যি ওই রাতটা ছিল আমাদের জীবনে সত্যি একটা ভয়ঙ্কর পূর্ণ রাত। মানে সত্যি ওই দিন রাতের কষ্টটার কথা মনে পড়লে না এখনো রীতিমতো ভীষণ পরিমাণে ভয় লাগে। তো তারপর হচ্ছে সারা রাতই সেই ভয়ঙ্কর কষ্টটা সহ্য করতে হয় আমাকে, মানে কোনো রকম ভাবেই কমে না। পরের দিন সকাল 6:30 7টার দিকে সেই কষ্টটা একটু কমে, তবুও সেটা পুরোপুরি নির্মূল হয় না, যেহেতু অনেকটা হাই পাওয়ার মানে 1000 পাওয়ারের ইঞ্জেকশন একদিনে একবারে আমাকে নিতে হয়েছিল, তো আমার শরীরটা সেটা নিতে পারেনি, তো সেই কারণেই হচ্ছে এত কষ্ট হয়েছিল। পরের দুদিনও সেই এফেক্টটা ছিল। এই হচ্ছে সেই কারণ যার কারণে আমি তোমাদের সাথে এই দুদিন ধরে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। মানে এখন এমন একটা সময় যাচ্ছে, মানে কখন কি কিভাবে কি হচ্ছে মানে নিজেই বুঝতে পারছি না। এখন এই একটু 2 মিনিট ভালো আছি তো আবার পরের দুদিন এতটাই খারাপ যাচ্ছে, এতটাই বাজে ভয়ঙ্কর ভাবে কাটছে, সেটা মানে কল্পনা করা যাচ্ছে না। যারা হচ্ছে এই ফেসটা দিয়ে এখন যাচ্ছ, আমি মানে দেখছি যে অনেকেই বলছো যে এরকম প্রবলেম হচ্ছে, তো জানি না আমার মতে এরকম প্রবলেম কারোর হচ্ছে কিনা, কারণ এক একজনের তো এক এক রকম প্রবলেম হয়। তো যাই হোক, আমি সবাইকেই বলবো সবাই একটু সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থাকার চেষ্টা করো, আর পারলে বেশি বেশি করে একটু খাওয়ার চেষ্টা করো। হ্যাঁ জানি মানে এই টাইমে কিছু করাই খাওয়া যায় না, তবুও বলবো যে খাওয়ার চেষ্টা করো, নাহলে আমার মতো এরকম সেম কষ্টই সহ্য করতে হবে। আমার মানে যা যা প্রবলেম হয়েছে, মানে আমি কোনো রকম মানে ভালো কিছু খেতাম না ছোটোর থেকে, ভালো কিছু বলতে মানে শাক সবজি দুধ প্রোটিন ফলমূল এগুলো কিচ্ছু খেতাম না, শুধু বাইরের খাবার খেতাম মেনলি। সেই জন্যই হচ্ছে লিভার ডিজিজটাও হয়েছে।
আর এই এত কষ্টগুলো পেতে হচ্ছে আর কি। আর তার মধ্যে তো এটা দেখে খুবই ভালো লাগছে, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার সাথে সাথে আমার পুচকু সোনাকেও ভীষণ ভীষণ ভালোবাসা দিচ্ছ তোমরা। আর প্রত্যেকে হচ্ছে আমার সাথে সাথে পুচকু সোনারও সবসময় খোঁজ করো, তাকে দেখার জন্য অনেকেই আগ্রহী হয়ে রয়েছে যে কবে হবে, কেমন হবে, মানে কার মতো কি, মানে সব রকম মিক্সড করে। তো ভীষণ ভালো লাগছে, তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর খুব তাড়াতাড়ি আবারও হচ্ছে নতুন নতুন সব ভিডিও নিয়ে চলে আসবো। আর আরও একটা সুখবর দেওয়ার আছে, সেটা হচ্ছে তোমাদের পুচকু সোনা কিন্তু, তোমাদের প্লাস আমাদের পুচকু সোনা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে, মানে টাইম কিন্তু প্রায় হয়ে এসেছে।